আসসালামু আলাইকুম। শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলার প্রতিবাদে টুঙ্গিপাড়ায় শিক্ষার্থীদের বিক্ষোভ। মোহাম্মদ তপু শেখ, গোপালগঞ্জ প্রতিনিধি। সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা দায়েরের প্রতিবাদে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বিক্ষোভ মিছিল করেছেন সরকারি শেখ মুজিবুর রহমান কলেজের শিক্ষার্থীরা। আজ রবিবার 8ই সেপ্টেম্বর দুপুরে সরকারি শেখ মুজিবুর রহমান কলেজ ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল বের করে শিক্ষার্থীরা। বিক্ষোভ মিছিলটি কলেজ ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পরে সেখানে অনুষ্ঠিত সমাবেশে ছাত্রনেতারা বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বলেন, সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনাকে অবৈধভাবে ক্ষমতাচ্যুত করে মিথ্যা হত্যা মামলা দেয়া হচ্ছে। এসব হত্যা মামলা প্রত্যাহার করে সসম্মানে দেশে ফিরিয়ে আনার দাবি জানান। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
আমার মাটি আমার মা, পাকিস্তান হবে না, পাকিস্তান হবে না, আমার মাটি আমার মা। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। কে বলে রে মুজিব?
জয় বাংলা,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
একাত্তরের স্মরণে।
মুজিব আমার বিশ্বাস, মুজিব আমার চেতনা, লাল সবুজের পতাকা। পদ্মা সেতুর কোনো নেত্রী আছে? মেট্রো রেলের কোনো নেত্রী আছে? বঙ্গবন্ধু টানেলের কোনো নেত্রী আছে?
জয় বাংলা! জয় বাংলা! জয় বাংলা! জয় বঙ্গবন্ধু! জয় বঙ্গবন্ধু! কে বলে রে মুজিব?